বিধ্বংসী ঝড় ও বৃষ্টির সাথে বজ্রপাত তছনছ হয়ে গেল উত্তরবঙ্গের একাধিক এলাকা তার মধ্যে অন্যতম চাকুলিয়া বিধানসভা সেই চাকুলিয়া বিধানসভারই বিভিন্ন গ্রামে ঝড়ের তাণ্ডব লক্ষ্য করা গেল সোমবার সোমবার গভীর রাতে রাত্রি যখন প্রায় সাড়ে বারোটা ঝড় বৃষ্টির সাথে সাথে বজ্র চমকানো আর ভোর চারটা নাগাদ এই ঝড় ও মুষলধারে বৃষ্টিপাত চলতে থাকে যার ফলে চাকুলিয়ার একাধিক গ্রাম বালিগুড়া বালানচা ভেলাগাছি তথা চাকুলিয়ার পূর্ব দিকের একাধিক গ্রামে বিধ্বংসী ঝড়ের ফলে কোথাও বাড়ির ছাদ উড়ে গিয়েছে কোথাও মানুষের ওপর ঘুমন্ত অবস্থায় দেওয়াল ভেঙে পড়েছে রাস্তায় জায়গায় জায়গায় গাছ ভেঙে যোগাযোগ ব্যবস্থা ছিন্ন বৈদ্যুতিক তারের ওপর গাছ পড়ে রয়েছে ছিঁড়ে গিয়েছে বৈদ্যুতিক তারগুলি বালান্চা গ্রামের মোহাম্মদ শফিক তার বাড়ির ওপরে টিনের ছাদ দুমড়ে মুচড়ে গিয়েছে তার দাদা ও বৌদির ওপর দেওয়ালের ইট ভেঙে পড়েছে তারা দুজনেই জখম অবস্থায় বাড়িতে রয়েছে রাস্তায় বড় বড় গাছ পড়ে থাকায় স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে পারেনি মোবাইল নেটওয়ার্ক ঠিক না থাকায় গোয়ালপোখর দুই ব্লকের বিডিওর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি এছাড়াও ক্ষয়ক্ষতি হিসেবে চাষের জমিগুলিতে যে পরিমাণ জল জমেছে তাতে কিছুটা হলেও ভুট্টা এবং ধান কাটার ক্ষেত্রে দুবিধা দেখা যেতে পারে বলে আশঙ্কা কৃষকদের কি হয়েছে একটু বলেন তো রাত 10টার পরে যে ঝড়টা উঠলো ঝড়টা হঠাৎ করে এসে হুম আমি ঝড়টা আর উঠেছিলাম ঝড়টা একদম হঠাৎ করে এসে একদম গাছটা ভেঙে ঘরর উপর পড়ে গেল যে ঘরটার ওইদিকে ভেঙে ভেঙে